এখানে কতটা, এক কেজি?
না না, আটশো গ্রাম। আটশো গ্রাম।
হুম। গুড আফটারনুন বন্ধুরা, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, তাই কী যে হয়েছে তাই গুড আফটারনুন বললাম। তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আমি আছি মোটামুটি। তোমাদের সকাল সকালবেলাতে একটা মাছ দেখিয়েছিলাম, ওটা তেলাপিয়া মাছ, এত বড় মাছ আর কি। তাই ভাবলাম তেলাপিয়া মাছটা কি করে তোমাদেরকে মানে রান্না করি সেটা তোমাদের সামনে আর কি শেয়ার করব। তাহলে চলো, আর রান্না করেছি সকালবেলাতে একটা গরমের দুর্দান্ত রেসিপি, চলো তাহলে দেখাই। এই যে বন্ধুরা দেখো, সজনে ডাঁটা দিয়ে, পোস্ত দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে, তারপরে থোড় দিয়ে একটা মানে আলু বেগুন দিয়ে, বেগুনটা বোধহয় গলেই গেছে, দিয়ে এই যে এই তরকারিটা মানে রান্না করলাম। এই যে দেখেছো, একটু ঝোল ঝোল করেছি, কেন বলো তো, এত শুকনোটা না বা এই খাওয়া যায় না এখন, তার মধ্যে আবার ডাল করিনি আর কি। এই যে এই তরকারিটা এখন মাছটা রান্না করব। এই যে দেখো কত বড় বড় মাছের মাছের পিসগুলো দেখেছো? এই যে দেখো এক একটা তোমার অনেক বড় বড়। এটা হচ্ছে তেলাপিয়া মাছ। আমি তো ভেবেছি কি জানি একটা লাইলেনটিকা নাকি বলে সেই মাছ আর কি। তো এই যে এই মাছগুলো আজকে তোমাদের সাথে রান্না করে দেখাবো। প্রথমে মাছটার জন্য একটু নুন দিয়ে দিচ্ছি, তারপর একটু হলুদ দিয়ে দেবো। কড়াই আমার গরমই হয়ে গেছে, হলুদ দিয়ে দিলাম। এবার মাছটা ভালো করে মাখিয়ে নিই। মাখানো হয়ে গেছে। কড়াই দিয়ে দেখো ধোয়া উঠছে, এখন দিয়ে দিব তেল আর কি। আমি সাদা তেলেই করছি। তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। এই যে দেখো তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি। খুব গরম হয়ে গেছে, একদম আমার তাপ লাগছে।
হ্যাঁ দেখো, এখানটাতে আমি টমেটো, পেঁয়াজ, এই যে ভেতরে সব আছে, পেঁয়াজ, তারপরে রসুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে আদা, শুকনো লঙ্কা, এই যে রসুনটা বললাম, সমস্ত গুঁড়োগুলোও নিয়েছি। নিয়ে আমি একবারে মিক্সিতে পেস্ট করে এই মাছ ভাজাতে দেব। মাছ ভাজা মানে রান্নাটায় দেব। চলো তাহলে, সুন্দর আমার পেস্টটা হয়ে গেছে। এবার মাছটা দেখি কতটা হলো। এ দেখো সুন্দর পেস্ট হয়ে গেছে। মাছটাও ভাজা হচ্ছে, ফাটছে মাছটা প্রচণ্ড পরিমাণে। মাছটা আরেকটু ভাজা হোক, তারপর আসছি। হ্যাঁ মাছগুলো দেখো একদম, আজকে আমাদের এখানে না প্রচণ্ড হাওয়া, জানো তো। ইচ্ছে ছিল রান্না বাইরে রান্না করার, কিন্তু বাইরে রান্না হবে না জানো তো, এত মানে তোমার হাওয়া ছেড়েছে না, মানে কি বলবো। দাঁড়াও তোমাদেরকে দেখাবো একটু বাদে, রান্নাটা করে নিই। এত হাওয়া, এত হাওয়া। তাহলে মাছগুলো দেখো আমার লাল লাল করে সুন্দর করে ভাজা হয়ে গেছে। আরও কয়েকটা মাছ আছে, এগুলো দেবো। তাহলে মাছগুলো নামিয়ে নিই। হ্যাঁ বন্ধুরা দেখো এই মাছগুলোও ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি মাছগুলো। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে, দেখেছো? এই যে দেখো সব মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে। এখন সেই মাছ মাছ ভাজার তেলটা একটু তেল কমিয়ে রেখেছি। এখন দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আরে দরজার দেখো, এই দরজাটা লাগা, এই যে দিয়ে দিলাম একটু কালো জিরে, একটু কালো জিরে, আর দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা। পেঁয়াজ তো ওখানেই বাটা দিয়ে দিয়েছি, তাই আর পেঁয়াজ দিলাম না। কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি। এখন মশলাটা দিয়ে দিই, নাহলে তেজপাতাগুলো পুড়ে ভেঙে যাবে। রেখেছি মশলাটা এখন দিয়ে দেব। চলো সব মশলা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখানে নুন মিষ্টি দিয়ে ভালো করে কষাবো। মশলা দিয়ে এখনই কাশি বেরিয়ে যাচ্ছে। মশলা ধোয়া জলটা মিক্সিতে এখানে দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটা দিলে না খুব টেস্টি হয় খেতে। এগুলো মা ঠাকুমাদের আমলের কথা আর কি, ভালো লাগে। এখন এর মধ্যে অল্প নুন দিয়ে দিই। মাছ ভাজাতেও দিয়েছি, দেখি ঝোলে কতটা নুন লাগে, দেখে তারপর দিব। এরপর হালকা একটু চিনি দিয়ে দিলাম, কয়েক দানা।
মশলাটা এখন কষতে থাক। তোমাদেরকে কি বলবো বন্ধুরা, প্রচণ্ড ঝড়ের মতন জানো, দেখো কি অবস্থা, মানে সকাল থেকে এইরকম শুরু হয়েছে জানো তো, চারিদিকে দেখো কি অবস্থা, মানে এত ঝড়ের মতন হচ্ছে না, মানে সে যদি মানে বৃষ্টি হতো তাহলে বোঝা যেত কি পরিমাণে হচ্ছে আর কি, এরকম অবস্থা ওয়েদারের। বসন্তকাল না, আর তো কয়দিনই বাকি আছে হোলির, সেই কারণে এই পরিমাণের হাওয়া। আর এই সমস্ত হাওয়াতে না শরীর কিন্তু প্রচণ্ড খারাপ লাগে, এত ঘুমাচ্ছি তাও চোখ মুখ টানছে, মানে কীরকম যে একটা বাজে লাগে না, শরীরটা মনে হচ্ছে অসুস্থ অসুস্থ, একদিকে গরম আর একদিকে এইরকম হাওয়া। কয়দিন থেকেই হচ্ছে, মানে আজকে একটু বেশি হচ্ছে আর কি। চলো তাহলে দেখি গিয়ে কি খবর। মশলাটা হয়নি বন্ধুরা, আর একটু হবে। তখন ওই এই যে মিক্সির না এই একটা ব্যাপার কি বলো তো, পাটাতে হয় না, প্রচণ্ড এই যে এরকম করে মানে ফোটে আর কি। এই দেখো, হ্যাঁ দেখো মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন জল দিয়ে দিব, ছিটছেও দেখেছ, দেখো ক্যামেরা ঘোলা হয়ে যাচ্ছে। এখন জল দিয়ে দিই, হয়ে গেছে। সুন্দর গন্ধও বেরিয়ে গেছে। খুব বেশি ঝোল দেবো না। হ্যাঁ দেখো ঝোলটা কি সুন্দর টকবক টকবক করে ফুটছে। এখন একটা একটা করে মাছ ঝোলে দিয়ে দেবো। জানো তো তেলাপিয়া মাছ খেয়েছি, কিন্তু এত বড় বড় তেলাপিয়া না খাইনি। এটা হচ্ছে তোমার সাড়ে আটশো গ্রাম বোধ হয়, তাই বললো। আর হচ্ছে তোমার এক কেজিরও বলে আছে, বললো এক কেজিরও মাছ আছে। মাথাটাও দিয়ে দিলাম জানো তো, নাহলে তেলাপিয়া মাছের মাথা দিয়ে কি করব। আমি অবশ্য মাথাটা এত ভালোবাসি না, ওর বাবা খায়, রুবুও মাথা ভালোবাসে না। ঝোল না করলে আবার আমাদের বাড়িতে ভীষণ অসুবিধা, ঝোল লাগবেই করতে। এই সুন্দরীকে না দিলে তো হয় না, সেটা হচ্ছে ধনে পাতার সুন্দরী, কুচিয়ে কেটে রেখে তারপরে ধনে পাতা দিয়ে দিলাম। তাহলে এই যে দেখো সুন্দর আমার মাছের ঝোলটা হয়ে গেল। আর নুনটা আমি চেখে দেখেছি, নুনটা হয়ে গেছে। বেশ কি সুন্দর হচ্ছে না বলো, টকবক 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 করে ফুটছে।
মাছের ঝোল কমপ্লিট, তোমাদের সাথে শেয়ার করলাম। কত ফুল দেখেছো, জবা কালকে আরও ছিল জানো তো, মানে আর এই যে দেখো আকন্দ ফুল, সারা রাস্তাতে আকন্দ ফুল ফুটে থাকে জানো। তাই ভাবলাম যে প্রত্যেক দিন শিব ঠাকুর তো আছেই, শিব পুজো না ছাড়া তো হবে না, তাই সেজন্য যে আকন্দ ফুল প্রতিদিন। আমার এখনো পুজো হয়নি। এই যে বন্ধুরা, আমি যে শর্টস দিয়েছিলাম, তোমরা অনেক মানুষ, দাঁড়াও লাইটটা জ্বালাই, অনেক মানুষ তোমরা দেখেছো শর্টসটা, তো তোমরা দেখেছো অনেকেই। তো দেখো এই যে সেই কলা পেকে দেখো কি হয়ে গেছে, দেখেছো? দেখো দেখেছো, এগুলো কিন্তু কাঁচকলা, কাঁচকলা পেকে। আর এখানে একদমই দাম দিতে চায় না জানো, কত মোটা দেখো, কত মানে কলাতে কলাময়। ওই যে দেখেছো কি সুন্দর হলুদ কালারটা, যদি দেখো না, এত হলুদ, এরা তো খেয়ে শেষই করতে পারছে না কলা, এত কলা। এই যে শেরু, অনেকদিন বাদে তোমাদের দেখালাম। চলো বিছানায় ওঠো, ওঠো বিছানায় ওঠো। ওরে বাবা, ওরে বাবা, জাম তুলে দাও তোর। ওরে বাবা, হ্যাঁ উঠে বড় বিছানায়। বা বাবা, বারে বারে বারে। এবার জানলা দর্শন হবে। হ্যাঁ এই যে শেরু, আর এই যে আমাদের রু দাদা রোদের থেকে আসলো, মুখ চোখ বেঁকে গেছে। তাহলে দেখিয়ে দিলাম ছোটো মোটোর মধ্যে সবাইকেই। এই যে আমার শেরু দাদাকেও। তাহলে বন্ধুরা মানে এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল, ভাবলাম যে একটু শেয়ার করি, আর অল্প ছোটোর মধ্যে ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করি। রান্নাটা মানে এরকম তেলাপিয়া আমি কমই দেখেছি তো, তাই সেই কারণে দেখেছি একটা সাইজের এরকম, মানে এতটা বড় দেখিনি যে একটা মাছেই আমাদের সবার হয়ে যাবে, তো সেই কারণে তাহলে রাখছি ভিডিওটা। আর এত হাওয়াতে আমাদের চোখে মুখের অবস্থা সবার সত্যিই খারাপ, মনে হচ্ছে যেন আমরা কত দিনের রুগী, আসলে কিন্তু সেরকম কিছুই না। এত হাওয়া শরীর না নিতে পারছে না জানো তো, একদিকে গরম একদিকে হাওয়া, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, আর মনে হচ্ছে আমরা চির রুগী, চোখ মুখ টানছে, আর মনে হয় সারাদিন ঘুম পাচ্ছে আর ঘুম পাচ্ছে। তাহলে বন্ধুরা রাখছি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, comments করো, আর একটা সাবস্ক্রাইব করো। তাহলে আসছি, দেখা হবে আবার খুব শিগগিরই। টাটা।